দর্শক, নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এক বড় ভাই সুন্দর একটা কবিতর আনছে, তার হাতেই থাকে শিকারি কবিতর। আজকে আপনাদেরকে দেখাই, এই ভাইয়ের থেকে জানবো কবিতর কতদিন ধরে এটা পালে। দেখেন আপনাদেরকে একটু দেখাই, উড়ে যায় না দর্শক, হাতেই থাকে এই যে। তো কবিতরটা আমি দেখাবো আপনাদেরকে, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন? এটা কয় বছর ধরে আপনি পালেন এই কবিতর? দশ মাস। তো কবিতর কি বেচতে আসছেন তাহলে? হ্যাঁ, জোড়া দিতে আনছেন। হ্যাঁ, কোথায় উড়ে যায় না? না বাসায় কত জোড়া কবিতর আছে ভাই? একটাই। তো একটা কি শখ করে একটাই কিনছিলেন এই মহাদেবপুর হাট থেকেই? সাত দিনের বাচ্চা, ওই জন্য আর উড়ে যায় না। না অক নিয়ে কি ওই বিভিন্ন অনেকে জানি যে মোটর সাইকেলে নিয়ে ঘোরে, সাইকেলে আপনিও কি ঘোরেন? আচ্ছা, এটা কি ওই কি কবিতরের নাম কি ভাই? গিরিবাস। তেন হাতে নেন দেখি আপনি। দেখেন দর্শক, এত শৌখিন কবিতর, কবিতরও আসলে পোষ মানে দেখেন খুবই সুন্দর, মানে খাবার খাওয়ালে সে খাবে, এত সুন্দর জাতের কবিতর। দেখেন খুব ভালো লাগতেছে, আমি দেখে একটু ভিডিও করলাম। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে হাট ঘুরে আপনাদেরকে দেখাবো কবিতরের বাজার কিরকম যাচ্ছে। কবিতর অনেক শৌখিন শৌখিন কবিতর উঠছে। তো ধন্যবাদ ভাই আপনাকে। ঠিক আছে, দেখেন আজকে নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু কবিতর অনেক উঠছে, দেশি বিদেশি কবিতর অনেক উঠছে। তো দাম জানবো আজকে বাজার কিরকম যাচ্ছে কবিতরের। দেখেন এই কবিতরটা আসলে সবসময় এই ভাইয়ের গায়েতে থাকে দর্শক। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য কবিতর উঠছে আজকে নওগাঁ মহাদেবপুর হাটে। আর হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার, সকাল সাতটার থেকে এগারোটা পর্যন্ত কবিতরের হাট থাকে। দর্শক দেখেন অনেক শৌখিন জাতের কবিতর। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এক ছোট ভাই কবিতর বেচতে আসছে, তো দাম কিরকম দাম চাচ্ছে জানাবো আপনাদেরকে। ছোট ভাই কেমন আছো?
ভালো আছে।
কয় জোড়া কবিতর আনিছো আজকে?
আজকে অল্প কত তাই অল্প নিয়ে আসিস।
কয় জোড়া আছে বাসায়? আর
বাসায় আমার বর্তমান কতর আছে তিরিশ জোড়া।
তিরিশ জোড়া। দর্শক তিরিশ জোড়া কবিতর। তো এগুলা কত করে দাম চাচ্ছ? গিরিবাস নাকি?
হ্যাঁ, এটা ঢাকা গিরিবাজ।
ঢাকায়া গিরিবাস। কত এটা কি তিনটা সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, তিনটা সিঙ্গেল পিস,
আচ্ছা, পাড়া না প্যারি? এটা
তিন পিসে পাইরি কত
তিন পিসই প্যারি। কত করে পার পিস চাচ্ছ?
পার পিস চাচ্ছি ঢাকা গিরিবাজ এটা চাচ্ছি তিনশো টাকা।
তিনশো। আর
বড় শিরা দুটা চাচ্ছি চারশো টাকা, আর ওটা চাচ্ছি তিনশো বিশ টাকা।
দর্শক বড় সিরাজি চাচ্ছে চারশো টাকা, দেখেন বড় সিরাজি, আর ওটা তিনশো টাকা এই যে কবিতর। তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু খুব কম দামে কবিতর পেয়ে যাবেন। যারা পালার জন্য কবিতর নিতে চান চলে আসবেন নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক এখানে এক দাদা কিন্তু কবিতর নিয়ে আসছে, দেখেন কয় জোড়া। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, আজকে বাজার কিরকম যাচ্ছে জানাবো। দর্শক এক ভাই কবিতর বেচতে আসছে, তো ভাই দেখে শুনে নিচ্ছে অসুখ টসুখ আছে কিনা, এভাবে দেখে শুনে নিচ্ছে। দর্শক দেখেন কবিতর। তো ভাই কত করে কবিতর বেচবে জানবো। বড় ভাই কেমন আছেন? ভাই ভাই কেমন আছেন? কবিতর কি বেচতে আসছেন ভাই? কয় জোড়া কবিতর বাসায় আছে ভাই? কয় জোড়া আছে? আর নাই বাসায়। তেলা কত করে দাম চাচ্ছেন ভাই জোড়া? দুইশো টাকা জোড়া বলতেছে, আপনি চাচ্ছেন কত? বাজার দেখবে দর্শক, আমাদের এই দাদা দুইশো আড়াইশো এলার ভিতরে কিনতেছে কবিতর, তবে কবিতরের দাম বেশি। দর্শক দাদা কেমন আছেন? কবিতরের বাজার কিরকম আজকে? কত দাম, কত করে জোড়া বেচতেছেন? বেচতেছেন কত? তিনশো আড়াইশো করে বেচতেছে। দর্শক তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এক ভাই সুন্দর জাতের কবিতর আনছে, তো নেটের ভিতর রাখছে, দেখা যাচ্ছে না, দেখি নেট খোলার চেষ্টা করি। দর্শক বিভিন্ন জাতের কবিতর আনছে, তো সিরাজির গুলা সাতশো ছয়শো এরকম জোড়া, এবং দেশি কবিতর বিক্রি হচ্ছে তিনশো টাকা জোড়া, ভাই তিনশো করে চাচ্ছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু কিনা বেচা চলতেছে। এখানে এক ভাই কিন্তু লাক্কা কবিতর আনছে এক জোড়া, দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আপনাদের জন্যই ভিডিওগুলা বানাই, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অনেক শৌখিন জাতের কবিতর আনছে এক ভাই। ভাই কেমন আছেন? ভালো আছেন। এই লাক্কা জোড়া কত চাচ্ছেন ভাই? চারশো তেরোশো তেরোশো চাচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, হাজারের নিচে বেচবে না। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের এক ভাই কবিতর নিতে আসছে না, দেখতে আমি জানবো। দাদা কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন। তো কবিতর কি নিতে আসছেন?
কবিতর নিতে আসছি,
কয় জোড়া কবিতর আছে বাসায় দাদা?
বাসায় আছে দশ বারো জোড়া আছে।
দশ বারো জোড়া। আসলে কবিতরের সাথে আলাদা একটা ভালোবাসা যাদের থাকে তারাই কবিতর পালে। কবিতর পালে লস হচ্ছে না লাভ হচ্ছে?
নাই, আমি ভালোবাসি তাই কবুতর পালি।
হ্যাঁ, কবিতর প্রেমী দর্শক, যারা কবিতর ভালোবাসে তারা লস লাভ দেখে না। আসলে কবিতর পেলে লসই, তারপরেও কিন্তু শৌখিন মানুষজন কবিতর পালে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দাদা ঠিক আছে, কবিতর কেনেন। এখানে কবিতর বিক্রি হচ্ছে, দেখেন, ভিডিওর সাথেই থাকুন। আমি হাট ঘুরে জানাবো কিরকম দামে বিক্রি হচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর কবিতর দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে কবিতরের আমদানি মোটামুটি ভালোই আছে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি জানবো আজকে কিরকম দাম যাচ্ছে। দাদা কেমন আছেন? ভালো আছেন। আজকে লাক্কা কবিতর কত করে জোড়া বেচতেছেন? ছয়শো। আর দেশিগুলো? দেশিগুলা চারশো টাকা দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে। ঘিয়া চুন্নি যেগুলা এলাও চারশো টাকা জোড়া দর্শক। দেখেন অনেক সুন্দর জাতের কবিতর আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে আজকে উঠছে। তো ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আমি জানাবো। এই দাদাই কিন্তু এই খাঁচাতেও আনিছে অনেক কবিতর। তো ঘিয়া চুন্নিগুলা চারশো করে বেচতেছে, লাক্কা ছয়শো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন অনেক শৌখিন জাতের কবিতর, এখানে ছাড়ে দিয়ে রাখলেও কোথায়ও যায় না এরকম কবিতর। আপনাদেরকে এর আগে একটা দেখালাম, এই একটা দর্শক দেখেন হাতে নিলেও যায় না সে, এই যে উঠতেছে, ওই খাঁচাতেই থাকবো। তো ভিডিওর সাথেই থাকুন, আমি আপনাদেরকে হাট ঘুরে দেখাবো কিরকম দাম যাচ্ছে আজকে। দর্শক পারভেজ ভাই ফিন্সি কবিতর আনিছে কয় জোড়া, দেখেন, ভিডিওর সাথেই থাকুন। অনেক শৌখিন জাতের কবিতর আমাদের পারভেজ ভাই তোলে। এই লাক্কা এবং সিরাজি এগুলা কবিতর রাখে, রেসার। তো দাম কত করে চাই আমি জানবো দর্শক। কিং কবিতর আছে এখানে, যাদের লাগবে নওগাঁ মহাদেবপুর হাটে চলে আসবেন পারভেজ ভাইয়ের কাছে। এখানে কিন্তু লাক্কা এবং সিরাজি কিং বিভিন্ন জাতের কবিতর, মানে দামি কবিতর, যত দামি কবিতর আছে ভাই নিয়ে আসে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই লাক্কা কবিতর কত বেচতেছেন?
এক হাজার আটশো।
এক হাজার আটশো দর্শক লাক্কা কবিতর পেয়ে যাবেন। এবং রেস রেসার যে আটশো হাজার টাকার ভিতর পেয়ে যাবেন রেসার কবিতর দর্শক।
রেসার আটশো হাজার, সিলভার সিরাজি
আর সিলভার সিরাজি আছে, এটা কত বেচতেছেন?
পনেরোশো পনেরোশো
সিলভার সিরাজি পনেরোশো টাকা দর্শক। দেখেন এত সুন্দর কালার কোয়ালিটি, অনেক সুন্দর। তো যাদের লাগবে তারা কিন্তু চলে আসবেন আমাদের পারভেজ ভাইয়ের কাছে নওগাঁ মহাদেবপুর হাটে। এইরকম খাঁচা দেখবেন, এখানে সব দামি কবিতর বিক্রি হয় দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কবিতর যারা কিনতে আসে এইভাবে জোর মিলে দেয়, এই ছোট খাঁচায় দেখায় বাঁকে কিনা, জেলা বাঁকে সেগুলা দর্শকেরা কিনে নিয়ে চলে যায় দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আজকে কিরকম দাম যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে আপনাদেরকে জানাবো। দেশি কবিতর, দেশি কবিতর কত করে বিক্রি হচ্ছে আজকে জানাবো। দাদা কেমন আছেন? আজকে কত করে জোড়া বিক্রি হচ্ছে?
চারশো পাঁচশো করে বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। আর যারা মানে বিক্রি করতে আসে ওগুলা মনে করেন আড়াইশো তিনশো এগুলা দামে দাদারা কিনে কিনে। তো ভিডিওর সাথেই থাকুন। দর্শক কবিতরের বাচ্চা কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। আজকে কিন্তু অসংখ্য কবিতরের বাচ্চা কিনে রাখছে আমাদের দাদা, তো ভিডিওর সাথেই থাকুন, জানাবো আজকে কীরকম কীরকম বাচ্চার দাম যাচ্ছে ওটাও জানাবো। অসংখ্য বাচ্চা কিন্তু কিনে রাখছে এখানে, দেখেন
ছাপ্পান্ন তুমি রিং দেন আমার
কীরকম দামে বিক্রি হচ্ছে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক
দূর দশেক দূর বিশেক বাচ্চা দেবো
কত কত দিয়ে নিলেন বাচ্চাটা দাদা, কত দিয়ে নিলেন?
না ভাঙিনি তো বলেন।
আজকে কবিতরের বাচ্চা কত করে বিক্রি হচ্ছে?
তিনশো বিশ টাকা, তিনশো টাকা জোড়া।
তিনশো বিশ, তিনশো বিশ এবং কত?
তিনশো বিশ, তিনশো টাকা জোড়া, তিনশো তিনশো।
হ্যাঁ, তিনশো তিনশো বিশ টাকা জোড়ায় দেশি কবিতর।